শেষ পথে দোয়ানো এটা প্রায় হয়ে যাচ্ছে। কি জানেন যে ভাই আমি একটা গরু ফার্মে কাজ করি, তো আসলে গরু ফার্মে সকালবেলা এই উঠলাম ভোর 7টায়, উঠে কি কি কাজ করবো সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। তো দেখতে থাকেন আমার কি কি কাজ করি সকালবেলা উঠে। প্রথম কাজ আমি গোবরটা কাঁচাবো গরু, দেখতে পাচ্ছেন কাঁচাবো, কাঁচা দিয়ে তারপর হচ্ছে এখানে তুলবো। কাঁচানোর পর এই পাশে গোবরটা কাঁচানো হয়ে গেছে এবং ওই পাশে গোবর আছে, এটা কাঁচাবো, দেখাবো ইনশাআল্লাহ সবই আপনাদের আজকে। আসলে আমি কি কি করি সব কিছু আজকে আপনাদের দেখাবো। এখন এই বালতিতে ভরতেছি, বলে নিয়ে ওই পাশে ফেলাবো। ওই পাশে আমাদের গোবর রাখার কায়দা আছে, দেখতে পাচ্ছেন ভিডিওটা আর দেখতেই থাকেন ভাই। সকালবেলা আপনি মিলন ভাই কি কাজ করে সেটাই আজকে আপনাদের দেখাবো। এই যে গোবরটা নিয়ে ফেলাতে যাচ্ছি ভাই, গোবর দেখতে পাচ্ছেন, গোবর এই জায়গায় আমরা আজকে রাই করতেছি, দেখতে পাচ্ছেন। তো যখন এটা শীতকাল আসবে তখন শুকিয়ে গেলে কেউ গুটিয়ে দেবে এবং সার হিসেবে আমরা বিক্রি করে দেবো। তো যাদের লাগবে এখান থেকে এসে নিতে পারবেন। আমাদের গোবর পরিষ্কার করা শেষ ইনশাআল্লাহ। এখন আমরা আতালটা সুন্দর করে দেখলাম মিলন ভাই কি করে আসলে সকালবেলা উঠে। আপনারা তো জানেনই যে ভাই আমি একটা গরু ফার্মে কাজ করি, তো গরুর কি কি কাজ সেটাই আজকে আপনাদের দেখাবো। আতালটা সুন্দর করে ধোয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। ওই পাশ ধোয়া হয়ে গেছে ইনশাআল্লাহ। এবার এই পাশটা দেবো, গাই পাশ সুন্দরভাবে একটু গাইটার গায়ে একটু কাপড় টাপড় লাগাইতে একটু ধুতে হবে। ভিজাই দিলে, আগে ভিজাই দিলে গোবরটা একটু শুকিয়ে যাবে, শুকিয়ে রয়েছে তো তাহলে নরম হবে, বেড়াতে তাড়াতাড়ি উঠে যাবে, তাড়াতাড়ি বেড়া। ওই গার গোবরটা একটু ভালো করে পরিষ্কার করবো, কারণ কি দুধ দোয়ানোর সময় গোবর টোবর থাকলে খারাপ দেখায় বিষয়টা। এই জন্য সুন্দর করে সকালবেলায় গোবরটা একটু ধুয়ে দেবো, আর বেশি গায়ে পানি দেবো না, কারণ সকালবেলা গায়ে ঠান্ডা মান্ডা লাগতে পারে, এই জন্য পানি দেবো না। তাহলে গোবরটা একটু ধুয়ে দেবো খালি। সুন্দর করে দাঁড়া দাঁড়া, লাগাইছে গোবর। আমাদের আতালের কাজ কাম আজকে শেষ। এখন আমরা আজকে খাবারের পর্যায়ে যাবো। আমরা আসলে কি কি খাবার দিই, ন্যাচারাল খাবার আসলে দেখতেই থাকেন। দেখেন আমরা কি খাবার দিই। প্রথম হচ্ছে আমরা দেবো হচ্ছে বুটের ভুসি, তো দেখতেই পাচ্ছেন বুটের ভুসি দিলাম। তারপর হচ্ছে দেবো হচ্ছে আপনার গমের ভুসি, হ্যাঁ, তারপর দেবো হচ্ছে কুড়ো, বাংলা কুড়ো। এই যে আমরা কুড়ো, এই হচ্ছে আমাদের খাবারের ই ছিল, মানে আসলে আমরা যেটা খাবার গরুর সেটা হচ্ছে ন্যাচারাল যে খাবারটা, গমের ভুসি, কুড়ো এবং আপনার তিলের। হ্যালো গাইস, তো আমরা এখন গরুর খাবার দেওয়া শুরু করবো। তো দেখতে পাচ্ছেন আমরা করলাম হাউস ভরা কুটো, এবং এই কুটোগুলো আমাদের মেশিন আছে, তো মেশিন দিয়ে সুন্দরভাবে কুটাইয়ে হাউস ভরে রাখি। এখন আসলে গরুর খাতে দেবো। তো দেখতে খুবই সুন্দর সুন্দর করে ছোট ছোট করে কাটা, কারণ ছোট ছোট করে কাটলে গরু একটু নষ্ট কম করে। তো পাশে আরো ঘাস আছে, ঘাস দেবো, দেখাবো সেটাও। এক জড়ি করে ঘাস দেবো, এক জড়ি করে কুটো দেবো। আগে এক জড়ি কুটো দিলাম, তারপরে ঘাস দেবো। সবই আপনাদের দেখাচ্ছি ভিডিওটা। তো ভাই ভিডিওটা একটু টাইনে টাইনে দেখানো লাগতেছে, কারণ হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলেই তো অনেক সময় লাগবে, অত সময় নিয়ে আপনারা দেখবেন না। তো যে কারণে ভিডিওটা একটু শর্টকাট ভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আসলে কীভাবে কি করতেছি সবই আপনাদের আজকে দেখাবো। এবারে এইটা কুটে দেবো। হ্যাঁ, এই আছে ঘাস। এবারে সবাই ঘাস দিয়ে দেবো এখন করে ঘাস। এই যে ঘাস দেখতে পাচ্ছেন।
ঘাস দিয়ে দিলাম। খাও, পেট ভরে খা, পেট ভরে খা, খাবি আর রাখবি, খালি খাবি আর রাখবি। আর আমি মিলন আছে গোবর পরিষ্কার করবো, সমস্যা কি? গরুর কাজ আছে খাওয়া, আর আমার পরিষ্কার করা আছে গোবর পরিষ্কার করার কাজ। আমরা এখন গরুর পানি দেবো, পানি দেওয়ার পর খাবারটা দেবো মিক্সার করে কিভাবে কি দিই সেটাও দেখাবো আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা গরুর পানি দিয়ে দিচ্ছি। মাত্র দাদা পানিটা দিয়ে দেবো না, সুন্দর করে খাইস কেন বুঝলো, ভালো করে খাইয়ে না, আগে পানি ফানি দিয়ে এলো, তারপর মাখাই দেবেন সুন্দরভাবে, তারপর খাইয়ে রাখো। পানিটাকে দেওয়া আমাদের পানি দেওয়া কলাম শেষ। গরুর এখন আছে খাবার দেবো, দাদা দিচ্ছি খাবার। এখন এই খাবার দেবো নাইলে খাবার দেওয়ার পর সুন্দর করে খাবারটা কিভাবে মাখায় দেখতে পাচ্ছেন যে দাদা খাবারটা ভালো করে মাখাই দেবে না দাদা। হ্যাঁ সুন্দর পাগল এসে রাখ, তোর দেবো কইছি না, তুইও খাবি, রাখ ভালো করে মাখাই দিয়ে রাখ, মাখাই দিয়ে তারপর খাবি থেকে সুন্দর করে। শেষ ইনশাল্লাহ। এবার এই পাশে আইডিগুলো আছে, এদেরকে খাবার দেবো, এদেরকে পানি দেওয়া চলতেছে। পানি দেওয়া শেষ হলে এদের খাবার দেওয়া শুরু করবো। আমাদের গাড়ি খাবার দেওয়া কলাম অলরেডি শেষ, এবং এই আইডিগুলো দেবো, তারা পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। তারা সবাই দেবো, সবাই দেবো, খাতে লাগ এক এক বাটি করে সবাই দিয়ে আগে ঠান্ডা করে নিয়ে, নাহলে পাগল বানিয়ে যাবে না। খা এবার দেবো এই মন্দিরে। আর পাগল বানায় গেলে ভাই, পাগল বানায় গেলে তারা। সর্বশেষ আপডেট, আমাদের দুটো বাছুর আছে, এই যে সোনামণি, ওদেরকে এখানে খাবার দেওয়া হয়। তোরা এখন এখানে খাবার খাবে, ওদের খাবারটা দিলে আজকে দিনের মতো খাবার দেওয়াটা শেষ। পরবর্তী ভিডিও আসতেছে দুধ দোয়ানো, তো যারা দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন ভাই, এটা কাছে আমার দাবি। আর যারা আমার এই আইডিটাই নতুন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বশেষ আমাদের দুটো কলম ছাগল আছে, এই যে দেখতে পাচ্ছেন দুটো খাসি, ওদেরকে একটু খাবারটা দিয়ে দিলাম, ওরা এখন খাবে। গরু বছরে তো খাবার দিয়েছিল তো দেখাইছে, এবং ছাগল দুটো ছিল তাতেও তো দেখাতে হয় ইনশাল্লাহ। এই জন্য আসলে ওদেরকেও দেখালাম, ওদেরকে খাবার দিলাম সকালবেলা, ওরাও খাবে, আমিও খাবো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।